আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজ খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে টাকার রেট সম্পর্কে বলবো। আজকে টাকা খুবই বেশি বাংলাদেশে সব দেশের থেকে, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর এরকম নতুন নতুন টাকার রেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনই আপনাদেরকে টাকার আপডেট দিব ইনশাআল্লাহ। তাই বেশি কথা না বলে আজকে আমরা মেন কথায় চলে যাই। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশে 27 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়েল সমান বাংলাদেশি 31 টাকা 81 পয়সা। মার্কিন ডলার 1 ডলার সমান 121 টাকা 56 পয়সা বাংলাদেশি। ইউরোপিয়ান 1 ইউরো সমান বাংলাদেশি 135 টাকা 20 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান বাংলাদেশি 135 টাকা 20 পয়সা। ব্রিটেন 1 পাউন্ড সমান বাংলাদেশের 157 টাকা 75 পয়সা। সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি 92 টাকা 17 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান বাংলাদেশি 82 টাকা 80 পয়সা, না 20 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান বাংলাদেশি 74 টাকা 58 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান বাংলাদেশি 89 টাকা 68 পয়সা। ওমানি 1 রিয়েল সমান বাংলাদেশি 313 টাকা 22 পয়সা। ওমানের 1 রিয়েল সমান বাংলাদেশি 313 টাকা 22 পয়সা। বাহারিয়ান 1 দিনার সমান বাংলাদেশি 317 টাকা। কাতারি 1 রিয়েল সমান বাংলাদেশে 33 টাকা 12 পয়সা। কুয়েতের 1 দিনার সমান বাংলাদেশি 398 টাকা 9 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান বাংলাদেশি 141 টাকা 22 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান বাংলাদেশি 6 টাকা 69 পয়সা। জাপানি 1 ইয়েন সমান বাংলাদেশি 0.825 পয়সা, মানে 825 পয়সা। আর আপনার দক্ষিণ কোরিয়া 1 উন সমান বাংলাদেশি 0.093 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান বাংলাদেশি 1 টাকা 40 পয়সা। ওকে ভিউয়ার্স, এই হলো আজকের টাকা রেট। এরকম নতুন নতুন টাকা রেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।